হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের দর্শন প্রথম পত্র সাবজেক্টের ফাইনাল সাজেশন শেয়ার করব। এই সাজেশনটি যদি আপনি কমপ্লিট করেন, পরীক্ষাতে আপনি 80 থেকে 90% কমন পাবেন। তো চলুন সাজেশনের বিস্তারিত বিষয় দেখে নেওয়া যাক। দেখুন, প্রথম অধ্যায় থেকে আপনার ক বিভাগের জন্য প্রশ্ন পড়া লাগবে হচ্ছে 8টা। আর এখানে 8টা প্রশ্নই গুরুত্বপূর্ণ, যার কারণে এখানে কোনো স্টার মার্ক দিয়ে চিহ্নিত করা হয় নাই যে এই প্রশ্নটা সবথেকে বেশি জরুরি। সো আপনারা 8টা প্রশ্ন পড়বেন ক বিভাগের জন্য, এরপরে খ বিভাগের জন্য 2টা প্রশ্ন, গ বিভাগের জন্য একটা প্রশ্ন। এইভাবে দ্বিতীয় অধ্যায় থেকে আপনার ক বিভাগের জন্য 2টা প্রশ্ন, খ বিভাগের জন্য একটা, গ বিভাগের জন্য একটা। তৃতীয় অধ্যায় থেকে ক বিভাগের জন্য 10টা প্রশ্ন পড়া লাগবে, খ বিভাগের জন্য 5টা, গ বিভাগের জন্য 3টা। এইভাবে আপনার সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে সবগুলো অধ্যায় এখানে দেওয়া আছে, খুব সাজানো গোছানোভাবে দেওয়া আছে। সো আপনার খুঁজে পেতে সুবিধা হবে। আর প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে, আপনারা দেখতেই পারছেন। তো আপনারা যদি এই পিডিএফটি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ অবশ্যই করে নেবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।